কৃষ্ণ। শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ কি শুধুই গান্ধারীর অভিশাপ, নাকি তার কর্মফল? শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধন ও তার শত ভাইসহ কৌরব বংশ ধ্বংস হয়ে যাওয়ায় শোকার্ত গান্ধারী এই দুর্দশার জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন। তিনি মনে করেন যে শ্রীকৃষ্ণের কারণেই এই যুদ্ধ হয়েছে। শ্রীকৃষ্ণ যদি চাইত এই যুদ্ধ সে আটকাতে পারত, কিন্তু তিনি তা করেননি। সেই জন্য শোকার্ত গান্ধারী ক্রোধে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন। যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়েছে, সেইভাবেই যদু বংশ ধ্বংস হবে এবং শ্রীকৃষ্ণ আর মাত্র ছত্রিশ বছর বাঁচবেন। শ্রীকৃষ্ণ গান্ধারীর এই অভিশাপকে আশীর্বাদ হিসাবে স্বীকার করে নিয়েছিলেন, কারণ তিনি জানতেন প্রত্যেককেই তার কর্মফল ভোগ করতেই হবে। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব একবার তার বন্ধুদের সাথে কয়েকজন ঋষির সাথে ছলনা করার জন্য গর্ভবতী মহিলার বেশে গিয়ে তাদের জিজ্ঞাসা করেন যে মহিলা বেশি সাম্যের কি সন্তান হবে, পুত্র নাকি কন্যা? ঋষিরা তাদের ছলনা বুঝতে পেরে ক্রোধে অভিশাপ দেন যে সাম্যের গর্ভে একটি মুষল জন্ম হবে এবং সেই মুষলই যদু বংশের বিনাশের কারণ হবে। পরবর্তীতে সাম্যের একটি লোহার পিণ্ডরূপ সন্তান হয়। এটি শ্রীকৃষ্ণের কাছে গোপন রাখা হয়। পরে রাজা উগ্রসেনের পরামর্শে এই লোহার পিণ্ডটি টুকরো টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দেন সাম্যের বন্ধুরা। ওই লোহার একটি টুকরো একটি মাছ খেয়ে ফেলে। ওই মাছটি জিরু নামের একটি ব্যাধের জালে জড়িয়ে পড়ে। পরে ওই মাছের পেট কেটে লোহার পিণ্ডটি বের করে তীরের ফলা তৈরি করে ওই ব্যাধ। পরে ওই তীরের শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। একদিন একটি গাছে বিশ্রামরত অবস্থায় শ্রীকৃষ্ণ বসেছিলেন। এমন সময় জিরু নামের ওই ব্যাধ শ্রীকৃষ্ণের পাকে একটি পাখি ভেবে তীর চালায় এবং সেই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। পরে জিরু শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চায়।
শ্রীকৃষ্ণ জানেন ওই ব্যাধ জিরুই আগের জন্মে সুগ্রীবের দাদা বালি ছিলেন। আগের জন্মে শ্রীকৃষ্ণ রাম অবতারে সুগ্রীবকে সহায়তা করার জন্য আড়াল থেকে তীর চালিয়ে মহাবলী বালিকে বধ করেন, আর সেই কারণেই আগের জন্মের কর্মের ফলে এই জন্মে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। তাই কর্মফল কিন্তু সকলকেই ভোগ করতে হবে, এটা দৃঢ় সত্য, এর কোনো পরিবর্তন নেই। তাই কর্ম করার আগে বিবেচনা করুন যে কর্মটা কতটা সঠিক আর কতটা ভুল। হরে কৃষ্ণ।